মালদায় ভুয়ো চিকিৎসকের ফাঁদে পড়ে মৃত্যুর মুখে তরুণীর জীবন। কোনো রকম লাইসেন্স এবং পরিকাঠামো ছাড়া নিজ দায়িত্বে ভুল অস্ত্রোপচারের ফলে ইনফেকশন থেকে ক্যান্সার, বিপাকে অসহায় পরিবার। চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর।
ওর তো ক্যান্সার হয়েছে।
মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানার করিয়ালি সোনাপুর গ্রামের বাসিন্দা রফিকুল ইসলাম, বয়স 28। কিছুদিন আগে শারীরিক সমস্যা নিয়ে তিনি এলাকার এক চিকিৎসকের কাছে যান, যার নাম এনামুল হক, বাড়ি তালবাংরুয়াতে। যিনি নিজেকে এমবিবিএস পাস চিকিৎসক হিসেবে এলাকায় পরিচয় দিলেও আদতে হাতুড়ে চিকিৎসক। তিনি রফিকুলকে বলেন, তার অশ্বের সমস্যা হয়েছে, অস্ত্রোপচার করতে হবে, কিন্তু তার জন্য তাকে অন্য জায়গায় রেফার না করে ওটির কোনো রকম পরিকাঠামো এবং নিজের যোগ্যতা ছাড়াই তার অস্ত্রোপচার করেন। তারপর থেকে রফিকুলের শারীরিক অবস্থার
বলছে যে আমরা তোমার মতন
তারপর থেকে রফিকুলের শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি হতে থাকে। পরিবারের লোকেরা চিকিৎসার জন্য কাটিহার নিয়ে যান, সেখান থেকে রেফার করা হয় কলকাতায়। সেখানে গিয়ে জানতে পারেন ভুল অস্ত্রোপচারের জন্য ইনফেকশন হয়ে গিয়ে ক্যান্সার হয়েছে। কলকাতা থেকে মুম্বাইতে গিয়ে চিকিৎসার পর এখন বাড়িতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই তরুণ।
এমবিবিএস ডাক্তার বলে পরিচয় দিচ্ছে।
আচ্ছা।
কিন্তু তার কোনো সার্টিফিকেট টার্টিফিকেট কিছু নেই।
তো ওখানে কি ইয়ে করেছিলেন আপনি, অপারেশন করিয়েছিলেন?
হ্যাঁ, উনি অপারেশন করেছিল জবরদস্তি।
তো অপারেশন করার পর তারপরে কিভাবে জানতে পারলেন যে ক্যান্সার হলো?
তারপরে অপারেশন করার পরে এখানে বাড়িতে থাকলাম কিছুদিন। কিছুদিন পরে আমার জ্বালা ব্যথা আরো চালু হলো। তারপরে ওষুধ বড়ি খেয়ে চলে গেলাম কলকাতা, এই কাটিহার থেকে কলকাতা। কলকাতাতে যখন বায়োপসি রিপোর্ট করে, ওখানে আমার জিনিসটা ধরা পড়ে।
ই হয়েছিল আগে কহিলে যে কি হলো, ব্যথা বেদনা, পায়খানা করে যে ব্যথা বেদনা খুব জ্বলে, মরিচের মতন জ্বলছে, আর এখনো ওরকম জ্বলছে তখনও। তখন কহেছে যে ডাক্তারকে দেখাইতে যাব, ডাক্তারকে দেখা যাবো, কহে চেক আপ করবো, কহে গেল যে এখানে এক জায়গাতে ঘুরে এলো, আর এক জায়গাতে গেল, ওই জায়গাতে বাংলাতে যেয়ে তখন কইছে যে এই রাতে যে ঘুরে দিলে যে সকালে আসছে, সকালে আসছে। তখন কইছে যে সকালে ফের গেল, সকালে যায় তখন কইছে যে হারিস, হারিসকে তখন এবার অপারেশন করলো। কইছে দেখো হারিস যদি হয়।
সরকারকে বদনাম করার জন্য কেউ বা কারা যারা এটা করছে বিরোধীরা, আপনাকে বলছি, স্বাস্থ্য দপ্তর ছেড়ে কথা বলবে না, প্রশাসন ছেড়ে কথা বলবে না।
আপনারা সারা পশ্চিমবাংলায় এই সরকারটাই তো ভুয়ো, এই সরকারটাই আমাদের ভুয়ো। এটা ভোট জাল করে সরকারটা হয়েছে, ভালোভাবে সরকারটা হয়নি, হলে পরে এই জিনিসটা হতো না।